প্রশান্তদা, ইস্টবেঙ্গলে নতুন দুই বিদেশি এসেছেন, একজন ভেনিজুয়েলার সেলিস, রিচার্ড সেলিস এবং অপরজন মেসি বাউলি। এই দুই ফুটবলারকে কিরকম লাগছে আপনার?
দেখো, রিচার্ড সেলিসের মধ্যে কিন্তু খেলা আছে, ভ্যারিয়েশন আছে, ড্রিবলিং করতে পারে। আর একটু আগে মনে হয় এলে টিমের সাথে ভালোভাবে সেট হয়ে যেতে পারতো। আর বাউলির কথা, মেসি বাউলি কি যে বলছে, মেসির নাম দিয়ে চলছে, এত প্রচার করেছে, কিন্তু আমি সেইভাবে প্রথম ম্যাচে কিছু পাইনি, অল্প সময়ের জন্য খেলেছে। কিন্তু কদিন গেলে বুঝতে পারবো যে আরও যদি দু তিনটে ম্যাচ দেখতে পারি তাহলে বুঝতে পারবো। তবে রিচার্ড সেলিস খুব ভালো প্লেয়ার, মানে ভালো মানেরই বিদেশি। যদি আগে আসতো ইস্টবেঙ্গল কিন্তু অনেকভাবে উপকৃত হতে পারতো।
আর একটা বিষয় প্রশান্তদা, মেসি বাউলি, যার নাম রাফায়েল মেসি বাউলি পুরো নাম, তিনি যখন কেরালা ব্লাস্টার্সে খেলতেন সে সময় কিন্তু রাফায়েল নামটা ইউজ করা হতো, এখানে মেসি নামটা ইউজ করা হচ্ছে। ফুটবলারটা কি ব্যক্তিগতভাবে চাপে পড়ে যাবেন একজন বড় ফুটবলারের নাম তার সঙ্গে ব্যবহার করার কারণে?
দেখো, চমক কিছু না দিতে পারলে এখন আর মানে কেউ শুনবে না আর এইসব। হ্যাঁ, কারণ কি জানুয়ারির উইন্ডোতে ইস্টবেঙ্গল তো অনেক ভালো প্লেয়ার আর রিকভারি করার জন্য নিতে পারেনি, সে যে কোনো কারণে হোক, ক্লাবের আর্থিক দিক থেকে হোক বা যে খেলোয়াড়দের সাথে চুক্তি আছে তাদেরকে লং টার্ম চুক্তি আছে বলেই কিনা হোক। তবে এই রাফায়েল নামই আমিও শুনেছিলাম বেশি কেরালায় খেলতো, তবে মেসি নামটা দিয়ে মানে চমক দিয়ে মানুষকে আর কি, মানুষের কাছে মানে মেসি যে একটা নাম, একটা পৃথিবীর ফুটবলের সম্পদ, সেই নামটাকে দিয়ে মানুষের মধ্যে মনের মধ্যে একটু জায়গা, সিম্প্যাথেটিক্যালি জায়গা পাওয়া, যে মেসি বাউলি, মানে মেসি বাউলি রাফায়েলের সাথে মেসি নামটা উচ্চারিত হচ্ছে, এতে একটা খেলোয়াড় যদি আর কি মানে তার ভ্যালুটা হচ্ছে ক্যারি করে একদিক থেকে, যেমন ক্লাবও বলতে পারবে যে না, আমরা মেসি বাউলিকে এনেছি।